রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো আমি একটু রান্না করব আজকে বিরিয়ানি। আমার বরের বন্ধুরা আর সবাই মিলেই বলেছে একটু বিরিয়ানি করে দিতে ওদেরকেও, আর আমিও খাবো, আমার শাশুড়ি মা, আমরা সবাই মিলেই আছি আর কি। একটু পিকনিক টাইপের হবে আর কি, আমাদের বাড়িতেই হচ্ছে। একটু ওদেরকে আমি একটু রান্না করে দিচ্ছি, বিরিয়ানি হবে। আলুটাকে আগে সেদ্ধ করে নিলাম, ফুড কালার দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে একটু ছাঁকা তেলে ভেজে নিচ্ছি আলুটাকে, লাল লাল করে ভেজে নেবো আর কি। দেখো এইভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি ছান্তা দিয়ে। তুলে নিয়ে এবার বেরেস্তাটা করবো, ওই জন্য পেঁয়াজটাও ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য। তারপরে এই যে এইদিকে এবার চালটাকে করে নিচ্ছি, মানে ভাতটা হয়ে যাচ্ছে ওই দিকটাই। আর এইদিকে এবার বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে এবার এইদিকে ফোড়ন টোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো কাঁচা লঙ্কা আর সব কিছু দিয়ে নাড়ানাড়ি করে আদা রসুন দিয়ে দিয়েছি। তারপরে এখানে একটু মশলা বানিয়ে নিয়েছিলাম, এখানে ছিল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, বিরিয়ানির মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটু একটু করে সব কিছুই দেওয়া ছিল ওই মশলাটার মধ্যে। দিয়ে এদিকে একটু কষিয়ে নিচ্ছি। তারপর দেখো মশলাটা গুলিয়ে নিয়েছি, ওটা এবার ওর মধ্যে দিয়ে দিলাম, আর কিছুই দেবো না, ওর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছিলাম। নাড়াচাড়া করে নিচ্ছি, দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। ভালো করে নাড়ানাড়িটা করে নিলাম যাতে না কড়াই লেগে যায়, উনানে হচ্ছে তো। তারপর দেখো মাংসটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। এটা আমরা কাল করেছিলাম। আমিও খেতে ভালোবাসি বিরিয়ানিটা, কিন্তু ধীরে ধীরে একটু কম করছি, কারণ বেশি দিন আর এইসব আমি খাবো না, এবার ত্যাগ দেবো। তারপর দেখো একটু গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিচ্ছি, হয়ে এসেছে মাংসটা, ওটা দিয়ে দিলাম। আর একটু বিরিয়ানির মশলাও দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি, ওটা নাড়াচাড়া করে লাবিয়ে রেখেছি। তারপরে দেখো আর একটা মশলা বানিয়ে নিয়েছি আমুল দুধ গুঁড়ো দিয়ে, তারপরে যা যা দিতে হয় আর কি, কেওড়া জল, গোলাপ জল, ওর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছিলাম, ফুড কালার। আর এইদিকে এবার লেয়ারটা সাজিয়ে দিচ্ছি। প্রথমে রাইসটা দিয়ে দিয়েছিলাম, তারপর আলু, মাংস, বেরেস্তা ধাপে ধাপে সব কিছু দিয়েই যেমনভাবে সাজাই আর কি ওইভাবেই সাজিয়েছিলাম। কম করেই হয়েছিল একবেলার জন্যে, আমাদের সবাই মিলেই খেয়েছিলাম, ওটাই হয়ে গিয়েছিলো একবেলাতেই। দেখো সব সাজিয়ে দিয়ে দিয়েছি, এবার দমে দিয়ে দিচ্ছি। ওনানেই হবে, ওই জন্য পাঁচটাকে একটু ওপরেও দিয়ে দিয়েছি আর নিচেও দিয়ে দিয়েছি। দিয়ে দেখো রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতো। তারপরে এবার লাবিয়ে নিচ্ছি, একটু ঝাঁকারে নেবো। ভালো হয়েছিল বিরিয়ানিটা, তোমরা দেখেই বুঝতে পারছো ভালোই হয়েছে। খালি রাইসটা একটু সেদ্ধটা বেশি হয়ে গিয়েছিলো, নাহলে ভালোই হয়েছিল, একটু সেদ্ধ হয়ে গিয়েছিলো আর কি। তারপরে এইগুলো একটু দিয়ে দিচ্ছি, আমার দেওর পড়তে যাবে, ও আগেই খেয়ে নিচ্ছে। আর এটা আমার ঠাকুমার জন্য।
ওদেরকে দিয়ে দিলাম। তারপর দাদাদেরকেও দিয়ে দিয়েছিলাম, ওরা কলা পাতা কেটে নিয়ে এসেছিলো, দাদারে বসে পড়েছে। এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। Tata, bye bye.